ভোট দিতে আসছেন?
জি।
কেমন অনুভূতি কেমন?
এই তো দিতেছি, ভালোই তো দেখতেছি।
কাকে দিচ্ছেন ভোট?
কাকে দিব তা তো এখন বলা যাইব না, ভোটের ঘরে যেয়ে দিতে নিচে আমাদের।
অন্য কেন্দ্রে তো দেখলাম সবাই মনের আবেগে বলতেছে, ভালোবাসা।
মনের আবেগ একটু ভালোবাসা আছে ভিতরে, হুন্ডার দিকে একটু খেয়াল দিয়ে।
আপনারা সব হুন্ডার?
জি।
হুন্ডা বলে বড় বড় গরু কেটে কেটে খাওয়াইছে।
হ্যাঁ, খাওয়াইছে, যেই খাওয়াইছে এলে কম খাওয়াইছে, বেশি খাওয়াইছে, মানে মানুষ জনগণের ভিতরে একটু ই করছে।
খাওয়া কি ভুলে গেছেন?
না না, এটা মানে যে যার নুন খায় তার গুণ গাইতে হয়, এটা ধর্মস্থ কথা।
আর আমরা শুনেছি যে উনি নাকি প্রতি বছর একটা মেয়ের বিয়েও দেয়।
হ্যাঁ হ্যাঁ, না লোক ভালো ভালো হ্যাঁ, ঠিক আছে।
সহযোগিতা করে। আমরা এলাকা ঘুরে ওনার সম্বন্ধে অনেক কিছু জানলাম। আসলে উনি আপনাদের প্রতি মনে অনেক আন্তরিক।
না, না, লোক জি।
দয়ালু লোক, দয়ালু লোক, সোজা কথা দয়ালু লোক, দানশীল, গরিবকে দান করে,
দান করে গরিবকে।
তাহলে ভোট উনি পাচ্ছে, তাহলে পাস করবে তো?
হ্যাঁ।
অনেকে দিন শেষে আবার দিন শেষে দেখবো যায় যে উনি পাস করেনি।
না, না, না। না না না, ওইটা না, উনি
এই যে এনার চেহারাটা, এনার চেহারাটা, এনার চেহারাটা ধরে রাখো, উনি যদি ভোট না দেয়।
না না, আমি আপনার
ঠিক আছে না, ভোট দিবেন না?
হ্যাঁ, ভোট দিব, অবশ্যই দিব।
দান করতেছে কোটি কোটি টাকা দান করতেছে কুদ্দুস ফরাজি হুন্ডা মাখলা।
ভালো লোক। মসজিদ মাদ্রাসায় অনেক দান করে, খুব ভালো লোক। এর মতো লোক আমাদের জাজিরা থানায় আছে কি আমার সন্দেহ হয় না, এত ভালো।
অনেক ভালো।
জি জি।
ছেলে মেয়ে বিয়ার সমস্যা, কোনো ডাক্তার ডুক্তার দেখার সমস্যা হলে উনি সরাসরি ওনার টাকার মাধ্যমে নিয়ে যাইতেছে গা। উনি যে অনেক দানশীল ব্যক্তি, উনি খুব ভালো মানুষ, ব্যক্তি ভালো না, পাঁচ ওয়াক্ত নামাজি, উনি খুব পরহেজগার লোক। আমরা ওনার এই ভোট দিব, আমরা চাই ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ।
আসলে তো ওনাদের কোনো অভাব নেই।
না না না, ওনাদের কোনো অভাব নাই। ওরা ফ্রি চিকিৎসা করায়, অসহায় মানুষ নিয়ে নিয়ে তারা চিকিৎসা করে দিতেছে।
টাকাইতে পারে না, লোক হইতে পারে না, অমায়িক লোক।
অমায়িক লোক, তাদের মতো
গরিব মানুষের দান করে, দান খোরাক দেয়। দেখা গেছে শিয়ানা মাইয়া আছে বিয়ে দিতে পারে না, টাকা পয়সা দেয়, একমাত্র লোক হইতে পারে না, কোনো জিনিস অভাব নাই, টাকা পয়সা ধন সম্পদ কোনো অভাব নাই।
না
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোট দিছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
কাকে দিছেন?
দিছি হুন্ডা মাকড়ায়, বল মাকড়ায়, চশমায়।
তিনটাই দিছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
হুন্ডা, বল, চশমা।
হ্যাঁ।
এই যে
আমাদের বাড়ির লোক, আমাদের ইউনিয়নের লোক, আমাদের এলাকার লোক, কাছের লোক, ভালো মন্দ আপদ, হ্যাঁ।
মানে ভালোবাসলে মন থেকে ভালোবাসে।
হ্যাঁ, তাই।
নাকি? কাকে ভোট দিছেন?
হুন্ডাই দিছি, বল মাথায় দিছি, চশমায় দিছি।
বাবা, আপনিও চশমা দিয়ে দিছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
চশমা কিন্তু আপনি একটা নিবেন।
ইনশাল্লাহ আমি দিব।
চশমা থেকে যায়া এই চোখের জন্য একটা চশমা নিবেন।
অন্তত চোখে দেখি ইনশাল্লাহ।
বুঝলেন নাই? চোখে ছানি পড়ছে, একটু চশমা চাইবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, চশমা, চশমা।
কোথায় ভোট দিছেন? কাকে ভোট দিছেন?
হুন্ডা মাকড়াই দিছি, বল মাকড়াই দিছি, চশমা মাকড়াই দিছি।
এই যে হুন্ডা বলতেছেন বারবার, এই যে বুক খুলে হুন্ডা
বলুক, আমার ভাই বেড়াদার বাড়ির কাছে।
বুক খুলে বলতেছেন আমি হুন্ডা মার্কায় দিছি।
তো
এটা আনন্দ বলতেছেন?
হ্যাঁ, আনন্দ বলতেছি। কে ভয় বলবো কে? আমার ভাই বেড়াদার দাঁড়াইছে, তা ভেড়ে বলবো না?
আনন্দ বলতেছেন।
হ্যাঁ, আনন্দ বলতেছি।
ধন্যবাদ। আসলে আমরা এমনি জানলাম, বুঝলেন না, যে আপনাদের এত টান কেন হুন্ডার প্রতি, এই জানার জন্যই আপনাদের সাথে কথা বলা।
আচ্ছা, তো ইনশাল্লাহ দোয়া করেন।
হ্যারি ভাই।
হ্যাঁ, আমাদের ভাই।
আপনার ভাই?
খালাতো ভাই।
খালাতো ভাই না? তাহলে তো আপনি ভোট দিবেন।
হ্যাঁ।
আপনাকে দেওয়ার সব আত্মীয় স্বজন, মানে গ্রামের ভাই, গ্রামের ছেলে, গ্রামের সন্তান।
এক ভাই।
ভোট দিছেন? তা দর্শক আপনারা, আমি যতটুকু পেরেছি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ এখানে আমি যতটুকু ঘুরলাম দেখলাম আসলে হুন্ডার যে একটা জনপ্রিয়তা, হুন্ডার প্রতি যে মানুষের একটা টান, সেটাই আমরা তুলে ধরলাম আপনাদের মাঝে। তবে বিতর্গত ব্যাপারটা হলো আসলে ভোট কে দিল না দিল এটা হলো বিজয়ের পরে বোঝা যাবে কে জয়ী হবে কে আর কে পরাজয় হবে। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে তুলে ধরা, আরেকটু তুলে ধরবো আপনাদের মাঝে। তো ধন্যবাদ।